এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেরকম দাবি করছে যে এই SIR অন্যান্য রাজ্যে করার চেষ্টা করা হলেও মূলত বাংলা হচ্ছে নাকি নির্বাচন কমিশনের টার্গেট। কেননা bjp বাংলায় বুঝে গেছে তারা কিছুতেই ক্ষমতায় আসতে পারবে না, রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা লড়তে পারবে না, সেই জন্য বাংলায় যাতে কারচুপি করে তারা ভোটে জিততে পারে সেই জন্য বিজেপির রিকোয়েস্টে নির্বাচন কমিশন বিজেপির এক্সটেন্ডেড ভার্সন হিসেবে কাজ করছে। শাসক দলের বয়ান শুনলে মোটামুটি এইরকম একটা ধারণা তৈরি হচ্ছে। আবার indi জোটের যারা শরিক রয়েছে তাদের চিৎকার চেঁচামেচি শুনলে আবার অন্য কথা মনে হচ্ছে। সেটা হচ্ছে এই SIR অন্যান্য রাজ্যে যা হচ্ছে হোক, কিন্তু বাংলা সেইটাকে যেন কিছুতেই টাচ করা যাবে না, যেন তেন প্রকারেণ নবান্নের চোদ্দ তলায় যেন দিদিমণি থেকে যায় সেইটা যে করে হোক চেষ্টা করতে হবে। না হলে এই যে অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ রোহিঙ্গা নিয়ে যে অভিযোগ হচ্ছে তাদেরকে দেশ ছাড়া হতে হবে, এমনটাই মনে হতে শুরু করেছে। কেন? কেননা কালকে একটা খবর আমি দেখলাম, যে খবরটা দেখে আমি কার্যত চমকে গিয়েছিলাম। সেখানে বলা হচ্ছে, ভয়ঙ্কর ভারতীয় রাজনীতিতে অ্যাটম বোমা ফাটালেন rahul gandhi, নড়ে যেতে পারে গণতন্ত্রের ভিত। আমি তো খবরটা পড়ে একটু বেশ আনন্দিতই হলাম যে সত্যি সত্যি আমাদের মাননীয় বিরোধী দলনেতা যদি এরকম একটা জায়গায় চলে আসেন যিনি গণতন্ত্রের ভিত নাড়িয়ে দিতে পারেন, ভারতীয় রাজনীতিতে অ্যাটম বোমা ফেলার মতো ক্ষমতা রাখেন, কি না কি হচ্ছে। সত্যি একটা গণতন্ত্র সবসময়ই তো কঠিন প্রতিপক্ষের দরকার আছে, একটা শক্তিশালী বিরোধীর দরকার আছে। কিন্তু আমরা দেখেছি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে বিরোধী বলে ভারতবর্ষে কিছু আর এক্সিস্ট করে না। নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার সামনে তারা সকলেই লিলিপুট লাগতে শুরু করে দিয়েছেন এবং rahul gandhi র কথাবার্তা, আচার আচরণ সেটা নিছক হাস্যরস ছাড়া আর কিছুই উদ্রেক করে না। তাহলে তাহলে কি এমন করে ফেললেন rahul gandhi? তারপর পুরো খবর শুনে হাসবো না কাঁদবো সেটাই খুঁজে পেলাম না। rahul gandhi নাকি দাবি করছেন তিনি আপাতত বিরোধী দলনেতার ভূমিকা ছেড়ে জেমস বন্ড হয়ে গেছেন। কেননা তিনি তার দলকে দিয়ে নিরপেক্ষভাবে তদন্ত করিয়েছেন গত ছ মাস ধরে এবং সেই তদন্তে তিনি বার করে ফেলেছেন যে নির্বাচন কমিশন বিজেপির এক্সটেন্ডেড ভার্সন হিসেবে কাজ করছে এবং বিভিন্ন জায়গায় বিশেষ করে মহারাষ্ট্র, হরিয়ানার নির্বাচনে কিভাবে কারচুপি করিয়ে বিজেপিকে জিতিয়ে দিয়েছেন সেইটা তিনি সামনে নিয়ে এসেছেন এবং সেই তথ্য নিয়ে এলে নাকি অ্যাটম বোমা ফাটার মতো একটা উত্তেজনা সৃষ্টি হবে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই যদি অ্যাটম বোমা ফাটানোর হয় এরকম বড় বড় বাতেলাবাজি করে কি লাভ আছে? নিয়ে আসুন না সেই প্রমাণটা, আমরাও দেখি কি আছে। নির্বাচন কমিশন বলছে যে এই যে ভোট হয়ে গেছে প্রায় এক বছর হতে চললো এবং সেখানে যে কমপ্লেনগুলো জমা পড়েছে ভোট সংক্রান্ত, যে ঠিকঠাকভাবে ভোট হয়নি, আমাদের এটা নিয়ে সন্দেহ আছে, এরকম কমপ্লেনের সংখ্যা মাত্র দশ, এবং সেখানে একটিও কোনো কংগ্রেস প্রার্থীর তরফ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি। তাহলে কিসের ভিত্তিতে rahul gandhi এইসব কথাবার্তা বলছেন? আসলে এটার মেন কারণটাই হচ্ছে যে নির্বাচন কমিশন তারা bjp র এক্সটেন্ডেড ভার্সন হিসেবে কাজ করছেন, আর সেই জন্য এদের দিয়ে বাংলায় কিছুতেই SIR এস্টাবলিশ করতে দেওয়া যাবে না, এই জায়গাটাকে এস্টাবলিশ করতে হবে। আর সেই জন্যই এত বড় বড় ক্ষমতা খবর হয়। খবরের প্রথম অংশটা হয়, এরপর কি হচ্ছে সেইটা কিন্তু আর ফলো আপ থাকে না। rahul gandhi র এই কথা, এটা নিয়ে জোরে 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 বাজানো হবে এবং বাংলার মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করা হবে। এরই আরেকটা এক্সটেন্ডেড ভার্সন আজকে আমি দেখলাম, সেটাও বেশ মজাদার। সেটা হচ্ছে বিহারে খসড়া ভোটার তালিকা থেকে বাদ লালু পুত্র তেজস্বীর নাম অভিযোগ খারিজ করে কি জানালো জাতীয় নির্বাচন কমিশন। বিহারের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এই যারা indi জোট রয়েছে tejashwi yadav, তিনি দাবি করেছেন সাংবাদিক বৈঠক করে, এই যে বিহারে SIR হয়েছে এবং সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, সেই পঁয়ষট্টি লক্ষের নামের যে নাম যে বাদ গেছে সেই তালিকায় তার নামও আছে। তিনি যখন তার এপিক নাম্বারটা দিচ্ছেন, সেই এপিক নাম্বার দিলে দেখা যাচ্ছে যে tejashwi yadav এর নামটাই এই ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ যারা SIR করেছেন বুথ লেভেল অফিসার, তারা নিজে তার বাড়িতে এসেছিলেন, ফর্ম টর্ম সই করে নিয়ে গেছেন, অথচ যখন তার এপিক নাম্বার দিয়ে তিনি সার্চ করছেন, বলছেন এরকম কোনো নাম এক্সিস্ট করে না। এবং তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এরকম যদি অবস্থা হয় তাহলে তাহলে আমি ভোটে দাঁড়াবো কি করে? এই প্রশ্ন তিনি তুলে দিয়েছেন। বেশ হই হই রই রই ব্যাপার, কিন্তু হাটে হাড়িটা ভেঙে দিয়েছে bjp, হাটে হাড়িটা ভেঙে দিয়েছে নির্বাচন কমিশন। পরিষ্কারভাবে দেখা যাচ্ছে tejashwi yadav সাংবাদিক বৈঠকে তার এপিক নাম্বার যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল, ভুয়ো এপিক নাম্বার দিয়েছেন। আসল এপিক নাম্বার দিয়ে সার্চ করলে tejashwi yadav এর নাম ভোটার তালিকায় চারশো ষোলো নম্বরে যে বুথে তিনি ভোট দেন সেখানে জল জল করছে। সেটা bjp র তরফ থেকে অমিত মালব্যজি তিনি টুইট করে জানিয়ে দিয়েছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন এবং নির্বাচন কমিশনও সেটা সেই তথ্য জানিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সত্যি সত্যি এরকম একটা কাঁচা চিত্রনাট্য হয়, যেটা tejashwi yadav সাংবাদিক বৈঠক করে লোক হাসালেন এবং তার কিছুক্ষণের মধ্যেই নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে bjp সকলেই সেই তথ্য বার করে দিল, তাহলে tejashwi yadav এর এটা করার কি দরকার হয়ে পড়লো? করার দরকার হয়ে পড়লো একটাই কারণে, এই রাজ্যে বাংলাতে যাতে এই নিয়ে শোরগোল তোলা যায়। বিহারে আর কিচ্ছু করার নেই, পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে এবং নির্বাচন কমিশন যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেছে, এই যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে না, তাদের তালিকা এই যে নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো লড়বে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে। এবার সত্যি সত্যি কোনো জেনুইন ভোটার যদি বাদ গিয়ে থাকে, তাকে তোমরা সশরীরে প্রমাণ সহ হাজির করো, এই যে দলগুলো রয়েছে যে দেখো এ ভ্যালিড ভোটার, এ একে তোমরা বাদ দিয়ে দিয়েছো, তা তো হচ্ছে না। দু হাজার দু সালে বা দু হাজার তিন সালে যখন SIR হয়েছিল, তারপর থেকে দু হাজার পঁচিশ সাল, এই যে বাইশ বছর, সেই সময়ের মধ্যে যারা মৃত ভোটার তাদেরকে তালিকায় রেখে দেওয়া হয়েছে, যারা অন্য রাজ্যে শিফট করে গেছেন তাদের নাম রয়ে গেছে, এক একজনের নাম একাধিক বিধানসভায় রয়ে গেছে, সেই নামগুলো রয়ে গেছে, এইগুলোই তো সমস্ত কিছু বাদ দেওয়া হয়েছে এবং সেখান থেকে পঁয়ষট্টি লক্ষ বাদ গেছে। এবার আপনারা বলবেন যে এগুলো তো সবই বুঝলাম, কিন্তু সবটাই হচ্ছে rahul gandhi মহারাষ্ট্র হরিয়ানার কথা বলছে, tejashwi yadav বিহারের কথা বলছে, এখানে দিদিমণিকে ধরে টানাটানি কেন হচ্ছে? দিদিমণিকে ধরে টানাটানি হচ্ছে তার কারণ হচ্ছে bjp র একটা অংশ বলছে এই যে SIR টা চালু হবে, এটা তো এরকম নয় যে রাত্রিবেলায় ঘুমোতে গেছেন নির্বাচন কমিশনার, সকালবেলা ঘুম থেকে উঠে তিনি মাঝরাতে যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নটাকে তিনি ইমপ্লিমেন্ট করার জন্য SIR টাকে করে দিচ্ছেন। একদমই তাই না। এইরকম SIR করতে গেলে করতে হবে, করতে গেলে কি কি বাধা আসবে, কি ব্যাপার রয়েছে, কিভাবে করা যায়, আদৌ কতখানি বাস্তবতা রয়েছে, অনেক কিছু প্ল্যানিং প্রোগ্রামিং নির্বাচন কমিশনকে করতে হয় এবং সেটা নিয়ে তাদের দীর্ঘ মিটিং হয়, তারপর কিন্তু এটা এক্সিকিউশন ফেজে আসে, এটা ডিক্লারেশন হয়। তো এই ধরনের যখন আলাপ আলোচনা শুরু হয়েছে, এইসব রাজ্যগুলোর তো নিজস্ব একটা আইবি আছে, সেই আইবি থ্রু দিয়ে এরা কিন্তু অনেকদিন আগে থেকেই রিপোর্ট পেয়ে যায় এবং এই ধরনের ধামাকা এলে কিভাবে সেটাকে হ্যান্ডেল করতে হবে তার কিন্তু প্রি প্ল্যান শুরু হয়ে যায়। আপনাদের মাথায় থাকবে যে কিছুদিন আগে tejashwi yadav দ্বিতীয়বারের জন্য বাবা হন এবং বিহারে এত কিছু থাকা সত্ত্বেও বিহারে কিন্তু সেই সন্তান ভূমিষ্ঠ হননি, তাকে কলকাতার এক নার্সিংহোমে নিয়ে এসে সেই জায়গায় তিনি জন্মগ্রহণ করেন। এই নিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু যেটা মুশকিল হচ্ছে তারপরেই এই লালু যাদবের পরিবারের সঙ্গে এখানকার যারা শাসক দল আছেন তাদের একদম শীর্ষস্তরের নেতা নেত্রীরা গিয়ে দেখা করেন এবং bjp র যেটা অভিযোগ যে সেই বৈঠক, সেই যে দেখা হয়েছে সেটা শুধুমাত্র সৌজন্য বৈঠক ছিল না, একজন নতুন প্রজন্মের কেউ জন্মগ্রহণ করেছেন তাকে শুধু বাধাই দেওয়ার অনুষ্ঠান ছিল না, আসলে তার আড়ালে অনেক কিছু সলা পরামর্শ হয়ে গেছে এবং সেই অনুযায়ী এক্সিকিউশন হচ্ছে। কিরকম কিরকম আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে একটা জিনিস নিয়ে খুব শোরগোল শুরু করে দিয়েছে যে বিহারের যে ভোটার তালিকা হয়েছে সেই ভোটার তালিকায় একটা নাম চলে এসছে যার নাম ডগবাবু না কুত্তাবাবু, তার বাবার নাম ডগবাবু, মায়ের নাম ডগি বাবু, এইসব করে চলে এসছে। এবং তাহলে ভাবো কুকুরের জন্য যদি এরকম করে করে দেয় বিহারে, তাহলে কিভাবে bjp election commission এর থ্রু দিয়ে করেছে, এই জন্য বাংলায় SIR চালু করতে দেওয়া হবে না। এবার আপনি বাস্তব সত্যটা একবার একটু ভেবে দেখুন। এক নম্বর, যদি সত্যি সত্যিই কোনো ভোটার তালিকায় কুকুরের নাম উঠে আসে, কুকুরের ভোটার কার্ড আছে বা তার নাম উঠে গেছে বলেই সে বুথে গিয়ে ভোট দিতে পারবে এরকম তো নয়, কোনো মানুষকেই সেখানে ভোট দিতে যেতে হবে। তাহলে ভোটার তালিকায় এই রকম কুকুরের নাম তুলে কার কি লাভ হবে?
এবার প্রবলেম যেটা হচ্ছে, ভোটার তালিকায় কিন্তু এই নামটা ওঠেনি। তাহলে কোথায় উঠেছে? এই যে ভোটার তালিকায় নাম তুলতে হবে বা ভোটার তালিকায় নাম থাকবে সে যে জেনুইন ভারতীয়, এই জন্য যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। সেই রকমই একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল একটা কুকুরের নামে। এইটা নিয়ে কিন্তু হইচই হয়েছে, ভোটার তালিকায় কিন্তু তার নাম ওঠেনি। এই নিয়ে কোনো রকম এসআইআর SIR যে হচ্ছে সেখানে কোনো অ্যাপ্লিকেশন জমা পড়েনি। তাহলে আপনারা বলবেন সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কেন দেওয়া হলো? দেয়া হলো তার কারণ হচ্ছে এখানেই তো চক্রান্তটা কাজ করছে। যে অফিসার দিয়েছেন, যেখান থেকে এটা ইস্যু হয়েছে, সেই সমস্ত কিছু ধরা পড়েছে, সেখানে এফআইআর হয়েছে এবং নির্বাচন কমিশনে যা যা করার সেখানে করা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন বা তাদের যে পদক্ষেপ রয়েছে SIR নিয়ে সেটাকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আপনাদের মনে এখনো প্রশ্ন থাকবে যে বিহারে তো ক্ষমতায় রয়েছে এনডিএ জোট, নীতিশ কুমার সেখানে মুখ্যমন্ত্রী, সরকারে রয়েছে bjp, তাহলে এরকম কাণ্ড কি করে হয়ে গেল? এই দোষ তো এনডিএ সরকারের। একদম প্রশ্নটা সঠিক, কিন্তু একটা কথা মাথায় রাখুন, একটা রাজ্যে একটা দল বিরোধী ভূমিকায় থাকলে সেইখানে সরকারের মধ্যে যে আমলাতন্ত্র রয়েছে বা এই ধরনের যে অফিসার লেভেলের লোক রয়েছে সেখানে যে তাদের প্রভাব থাকবে না তা কিন্তু নয়। তার জলজ্যান্ত প্রমাণ আপনারা তো বাংলাতেই পাচ্ছেন। বাংলায় বিরোধী দল bjp, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অথচ সরকারের হাঁড়ির খবর সমস্ত কিছু তার নখদর্পণে। তাহলে সরকারের ভেতর থেকেই কেউ তাকে খবরটা সাপ্লাই করছে এবং সেটা তিনি স্পষ্টভাবে ওপেনলি বলে দেন। তাহলে বিহারেও যে ভেতর থেকে এই ধরনের কাজ এই বিরোধী দলনেতা আহ Tejashwi Yadav এর নির্দেশে কেউ করছে না কি করে জানবেন? এই এই খবরটা যখনই ভুয়ো প্রমাণিত হয়ে গেল, তারপরেই দেখবেন আর একটা খবর তৃণমূল কংগ্রেস নিয়ে চলে এলো, ট্রাক্টরের ছবি দেওয়া, ট্রাক্টর চলে এসছে ভোটার তালিকায়। অ্যাকচুয়ালি কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। হ্যাঁ, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেখানে ওই যে বললাম যে Tejashwi Yadav, এই যাদব ফ্যামিলি, লালু যাদবের ফ্যামিলি, তাদের তাদের আমলে তো প্রচুর চাকরি বাকরি হয়েছে, সেখানে তো দলদাস লোক আছে, তারা কিন্তু ভেতর থেকে এই কাজগুলো করছে। আর এইখান থেকেই হচ্ছে যে এই ইনস্ট্রাকশনটা ওই কলকাতায় যে মিটিংটা হয়েছিল সেইখান থেকেই কিন্তু দেয়া গিয়েছিল যে এমন কাণ্ড কারখানা করো যাতে করে এই এসআইআরটা প্রশ্নচিহ্নের মুখে পড়ে যায়। এসআইআরটা কেন হবে না বলুন তো? আপনি ভারতীয়, আমি ভারতীয়, আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকে ভেরি ওয়েল অ্যান্ড গুড, যদি না থাকে এগারোটা খুব ইজিলি অ্যাভেলেবেল ডকুমেন্টসের কথা বলা হয়েছে। মাধ্যমিক পাসের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট নেই আপনার কাছে, পাসপোর্ট নেই আপনার কাছে। এবার আধার আর ভোটার কার্ড কেন এখানে গ্রাহ্য করা হচ্ছে না? গ্রাহ্য করা হচ্ছে না একটাই কারণে যে এইগুলোই সবার আগে এসে জাল করা হচ্ছে এবং সেই জায়গা থেকে এগুলো এগুলোর পিছনে একটা পলিটিক্যাল এজেন্ডা রয়েছে। আজকে তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। সুতরাং সেগুলোকে অ্যাকসেপ্ট করলে এই জাল বা এই ভুয়ো ভোটারটা বাদ দেওয়া যাবে না।
তৃণমূল কংগ্রেসের স্টান্সটা ভালো করে দেখুন। তারা যখন নির্বাচন কমিশনে দেখা করতে গেল, গিয়ে বলছে যে এই SIR নিয়ে আমাদের আপত্তি নেই, কিন্তু যে খসড়া তালিকাটা আপনাদের রেফার করতে হবে সেটা দু হাজার চব্বিশের, সেই খসড়া তালিকাটা আপনাদের রেফার করতে হবে। অর্থাৎ ততদিনে যা জাল ভোট জল ভোট ঢোকানো হয়ে গেছে। যদি আমি খসড়া তালিকা একটা রেফার করি, সেটা কোনটা করবো একটা রাজনৈতিক দল ঠিক করে দেবে, ঠিক করে দেবে, কারণ তারা কিন্তু সেই ভোটার তালিকায় যা কারচুপি করার করে দিয়েছে এবং দু হাজার চব্বিশের রেজাল্ট তো সেটাই বলছে। না হলে একটা রাজ্যে একটা রাজ্য সরকারের বিরুদ্ধে, একটা শাসক দলের বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, আপনি রাস্তাঘাটে, বাসে, ট্রামে, ট্রেনে যান তো, কেউ যদি একটু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হন, পেটে যদি সামান্য শিক্ষা দীক্ষা থাকে, এই সরকারকে প্রশংসা করছে এরকম একটা লোক খুঁজে আনুন তো। হ্যাঁ, কারা করছে? করছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, করছে যারা একদম লোয়ার ক্লাস, ওই হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পায় তারা, এবং যারা এই দলটা ক্ষমতায় আছে বলে করে কমে খাচ্ছে, এই দলটা ক্ষমতা থেকে চলে গেলে তাদের এই গুপিবাজি বন্ধ হয়ে যাবে। তার বাইরে একটা মানুষও কিন্তু এদের সাপোর্টে নেই। তা সত্ত্বেও এরা জিতছে কি করে? জিতছে তার কারণ এখানে জাল ভোট জল ভোট আছে। আর সেইটাকেই যখন বার করার প্রসেসটা শুরু হয়েছে, তখনই চিল চিৎকার শুরু হয়ে গেছে। কিন্তু চিৎকার যাই হয়ে যাক, আলটিমেটলি যেভাবে যে মুডে এগোচ্ছে তাতে করে কিন্তু নির্বাচন কমিশন কোথাও কিছু থামার কোনো লক্ষণ নেই। কেননা যে নাটকগুলো দিয়ে এটাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে সেগুলো বড্ড বেশি দুর্বল চিত্রনাট্যের এবং সেগুলো কিন্তু ধরা পড়ে যাচ্ছে। আর bjp কিন্তু বারবারই এইটার পিছনে কলকাতার ওই বিশেষ মিটিংটার কথা বলছে, আর সেইটা করতে গিয়ে indi জোট কিন্তু ডুবছে। নির্বাচন কমিশন এবারে ভারতের যে নির্বাচন প্রক্রিয়া আছে সেটাকে স্বচ্ছ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সেটা করার যে দরকার আছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু ভারতীয় নাগরিক যারা, তারা সবার আগে বুঝতে পেরেছেন। ফলে ফলে হাওয়া ফুস হয়ে যাচ্ছে indi জোটের, দিদিমণি ভয় পেতে শুরু করেছে। আর তাই রোজই একটা করে এরকম সাজানো নাটকের চিত্রনাট্য সামনে আসছে, কিন্তু এত দুর্বল সেই চিত্রনাট্য যে সেটা কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে যাচ্ছে, সত্যিটা মানুষের সামনে চলে আসছে। কি বলবেন indi জোটের এই ছটফটানি নিয়ে, দিদিমণির এই আতঙ্কগ্রস্ত হয়ে যাওয়া নিয়ে? SIR হলে ছাব্বিশে অন্য খেলা হবে, এই আতঙ্কগুলোই কি সেটা বলে দিচ্ছে না? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।